দুবরাজপুরের যশপুর গ্রাম পঞ্চায়েতের খোয়াজ মোহাম্মদপুর ও বুধগ্রামের মাঝে থাকা শাল নদীর কজওয়ের একাংশ ভেঙে গিয়ে বিপত্তি, যোগাযোগ বিচ্ছিন্ন। অসুবিধায় পড়েছে প্রায় দশটি গ্রামের স্কুল ছাত্রী থেকে ব্যবসায়ী, চাষি সহ গ্রামের মানুষ। শুধু তাই নয়, খোয়াজ মোহাম্মদপুর গ্রামের কোনো মানুষ মারা গেলে কবর দিতে যেতে হয় এই শাল নদী পেরিয়েই। বর্তমানে এই কজওয়ের একাংশ ভেঙে যাওয়ার ফলে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। যাদের খুবই দরকার তারা জলে নেমে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন। গ্রামবাসীরা চাইছেন অবিলম্বে এই কজওয়েটি মেরামত করার ব্যবস্থা করা হোক।
এই এই রাস্তাটা হচ্ছে মেন রোড। এবারে এই রোডে মানে দশের অধিক গ্রাম যাতায়াত করে, ঠিক আছে। অপর এই যে নদীর অপর প্রান্তে স্বাস্থ্যকেন্দ্র আছে, হাই স্কুল আছে, তারপর এই যে জানাজার জায়গা, হ্যাঁ, গোরস্থান, ঠিক আছে। এখানে জানাজা নামাজ হয়। যদি মানুষ ইনকেস এখন মারা যায় তো খুব অসুবিধায় পড়তে হবে, কারণ এই রাস্তাতে যাওয়ার কোনো সম্ভব নয়, ঠিক আছে। আর এর আগে একবার ভেঙে গেছিলো ব্রিজটা, তো এসে আমাদের পার্টি এসে সহযোগিতা করেছে, তো এখন আবার ভেঙে গেছে। তো এখন আমরা চাই পার্মানেন্ট পার্মানেন্টলি যেন হয়ে যায় আর কি।
গ্রামবাসীদের পক্ষ থেকে সই করা আবেদনপত্র তুলে দেওয়া হয় জেলা পরিষদের সদস্যার হাতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান জেলা পরিষদের সদস্য মার্জিনা বিবি, দুবরাজপুর ব্লকের তৃণমূলের যুগ্ম আহ্বায়ক তথা দুবরাজপুর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান ও তৃণমূলের যশপুর অঞ্চল সভাপতি মুন্সি মোজাম্মল হক। তার পুরোটাই ঘুরে দেখেন এবং গ্রামবাসীদের আশ্বস্ত করেন। সাধারণ মানুষের অসুবিধার কথা স্বীকার করে নেন প্রত্যেকেই।
দেখি আমরা আমাদের সভাধিপতি কাজলদাকে জানাই, তারপরে উনি একটা ডিসিশন নেবেন সবার সঙ্গে আলোচনা করে, তারপর আমরা বলতে পারবো।
জন্য আমরা প্রশাসনিকভাবে যেখানে জানাতে হয় আমরা জানাবো এবং তড়িঘড়ি এই কাজটা যাতে হয় তার ব্যবস্থা আমরা নিশ্চয়ই করব। আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে কাজটা খুব তাড়াতাড়ির মধ্যে হবে।